বন্ধুরা, এবারে দোলের গন্তব্যস্থল হলো পুরী। চললাম পুরীতে। সকাল সকাল বেরিয়ে পড়েছি, 6:10-এ বন্দেভারত, তাই হাওড়া যেতে হবে। বাড়ি থেকে যেতে লাগবে 20 মিনিট থেকে 25 মিনিট, যেহেতু সকালবেলা ফাঁকা রাস্তা, কিন্তু তাও রিস্ক নেওয়া যায় না। দুটো উবের ভাড়া করতে হবে, আমার দিদি, জামাইবাবু আর ওর ছেলে, তিনজন, আমরা তিনজন। সেই কারণে 4:45টার মধ্যে আমরা উবের বুক করে হাওড়া পৌঁছে গেলাম। হাওড়া রাস্তা পুরো ফাঁকা ছিল, যেহেতু খুব ভোরের রাস্তা। তারপরে পৌঁছে সেখানে নেমে উবেরের ভাড়া মিটিয়ে আমাদের গাড়ি দিয়েছিল 21 নম্বর প্ল্যাটফর্মে। 21 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেলাম। প্ল্যাটফর্মের আওয়াজটা কি ভালো লাগে না? মনটা কেমন উড়ু উড়ু হয়ে ওঠে। টাইম হয়ে গেল ট্রেন আসার। ট্রেন ঢুকছে, সেই কারণে আমরা ট্রেনের সামনে দাঁড়িয়ে ছবি তুলব বলে একটু সামনের দিকেই দাঁড়িয়েছিলাম এবং ট্রেন এসে থামার পর ছবি টবি তুলে তারপর আমরা ট্রেনে উঠে গেলাম। সমস্ত লাগেজ সেটিং করে নিয়ে যে যার সিটে বসে পড়ে বেশ টাইম হয়ে গেল এবং ট্রেন ছেড়েও দিল। চলতে আরম্ভ করে দিয়েছে ট্রেন।
30 থেকে 35।
মনে খুব আনন্দ, কারণ এবার পুরী চলেছি দোলের সময়। খুব মজা লাগছিল। আর সকাল সকাল ঘুমও পাচ্ছিল একটু, কিন্তু বন্দে ভারতের যেসব ট্রেনে খাবার দাবার ব্যবস্থা থাকে, এই ঘুমাতে ওরা কিছুতেই দেয় না। মানে একটু ঘুম আসবে আসবে, ব্যাস এসে গেল চা। চা এসে গেছে। চায়ের কিটগুলোকে নিয়ে নাড়াচাড়া করতে করতেই এসে পেপার দিয়ে গেল। পেপার দেওয়ার পরে আমি একটু বাইরের দিকটা সিনারিগুলো দেখতে দেখতে কতক্ষণে চায়ের গরম জলটা আসবে সেটার অপেক্ষা করছিলাম এবং যথারীতি এসেও গেল। চায়ের গরম জলটা দিয়ে গেল কাপে করে, তার মধ্যে চায়ের পাতাটাকে ডিপ করে চা খেয়ে নিলাম। সকাল সকাল মর্নিং টিটা, বাড়িতে থাকলে এই টাইমে ঘুমিয়ে থাকি, কিন্তু এখানে বেশ চাটাও খাওয়া হয়ে গেল। চার মধ্যে এই যে একটা দুধ দেয়, লিকার চায়ের মধ্যে একদম ভালো দুধটা হয় না, কেমন পাতলা পাতলা দেখায়। চা খেয়ে একটু রেস্ট নিতে দিল না, এসে গেল আধা ঘন্টার মধ্যেই টিফিন। টিফিনে ছিল যেহেতু ননভেজ, একটা স্যালাড মতন আলু ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই, আর ডিমের মামলেট এগুলো। আর দেখো মোটামুটি এইসব করতে করতে আমরা পুরী পৌঁছেও গেছি। নাম্বার কতক্ষণ আগে থেকে ভারতীয় জনতা, ট্রেনের যাত্রীরা দেখো আগে থেকে দাঁড়িয়ে পড়েছে। কত আগে থেকে দাঁড়িয়ে পড়ে, এখানে এত অস্থিরতার কারণ আমি বুঝে পাই না। একটু আগে গেলেই বা কি আনন্দ লাগবে সেটাও বুঝে পাই না। ভিড় কিন্তু কোনোটাতেই কম থাকে না, সবাই এরকম ভাবতে থাকে আগে যাই ভিড়টা কম হবে, লাগেজ নামাতে সুবিধা হবে। ব্যাস সেই জন্য জামাইবাবু দাঁড়িয়ে পড়েছে, আমার হাজব্যান্ডও দাঁড়িয়ে পড়েছে, আর দেখো তার সাথে অন্য লোকগুলোও দাঁড়িয়ে পড়েছে। এদের সবার এত তাড়া কেন? যাকগে ট্রেন ঢুকে গেছে স্টেশনে। স্টেশনে ঢুকতে ঢুকতে নেমে গেলাম। নেমে লাগেজপত্র নিয়ে চললাম স্টেশনের বাইরে এবং সেখান থেকে অটো ভাড়া করে পুরীর হোটেলে। এবারে আমাদের হোটেলের নাম ছিল পুরী ওয়ান, সোনার পুরী ওয়ান। হোটেলটা ভালোই ছিল, খারাপ ছিল না। এরপরের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, আমরা পুরীতে কী কী করেছি, কী কী দেখেছি, কী কী ঘুরেছি।